বিপিএল এর টিকিট বিক্রি সহ আরও নানা অব্যবস্থাপনার কারণে বিসিবি সভাপতির উপর ক্ষোভ ঝেড়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যক্তিগত কর্মকর্তা মাহফুজুল আলম। ফারুক আহমেদের সাথে অশোভন আচরণের খবরও প্রকাশ হয়েছে গণমাধ্যমে। তবে বিসিবি প্রেসিডেন্ট সহ সংশ্লিষ্টরা এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি।
ত্রিশ ডিসেম্বর বিপিএল শুরুর দিন টিকিট নিয়ে অব্যবস্থাপনার কারণে ক্ষুব্ধ দর্শকরা ভেঙে ফেলে বিসিবির প্রধান ফটক। পরিস্থিতি সামাল দিতে বল প্রয়োগ করতে হয় নিরাপত্তার সাথে জড়িতদের। যমুনা টেলিভিশন সহ গণমাধ্যম এমন দৃশ্য দেখানোর পর দর্শকদের মতোই ক্ষুব্ধ হয়ে পড়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। নতুন খবর হলো, মাঠের বাইরের মতোই মিরপুর স্টেডিয়ামের প্রেসিডেন্ট বক্সেও সেদিন হয়ে গেছে তুলকালাম এক কাণ্ড। সোর্স বলছে, টিকিট সমস্যা, গ্যালারিতে আবু সাইদ কর্নার আর বিনামূল্যে দর্শকদের পানি পানের জন্য মুগ্ধ কর্নারের প্রস্তুতিতে দেরি হওয়া সহ নানা ইস্যুতে বিসিবির উপর ক্ষোভ ঝাড়েন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যক্তিগত কর্মকর্তা মাহফুজুল আলম। সে সময় ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের বরাত দিয়ে খবর এসেছে, বিসিবি সভাপতির সাথে দুর্ব্যবহার করেছেন মাহফুজুল আলম। উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে দুপক্ষের মধ্যেই। স্বভাবতই সভাপতির সাথে এমন অশোভন আচরণ মেনে নিতে পারেননি বিসিবির অনেক কর্মকর্তা। এই বিষয়ে খোঁজ খবর নিয়েছে যমুনা টেলিভিশনও। বোর্ড সভাপতি ফারুক আহমেদ ফোন রিসিভ করেননি। অন্য পরিচালক ও শীর্ষ কর্মকর্তারা এই বিষয়ে কথা বলতে চান না। তবে নাম প্রকাশ না করার শর্তে ঘটনার সত্যতা নিশ্চিত করেছে বিসিবির একাধিক সূত্র। এবারের বিপিএল হবার কথা ছিল নতুন বিসিবি আর নতুন বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, দর্শক আর সাধারণ মানুষের আনন্দ দেবার বড় প্ল্যাটফর্ম। কিন্তু বাস্তবে তার কিছুই হয়নি। টিকিট জটিলতা, ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে সমস্যা, সঠিক সময়ে গিয়ার্স না পাওয়া, এমন নানা ইস্যুতে সমালোচনা পিছু ছাড়ছে না। তার উপর সভাপতির সাথে এমন ঘটনা মাঠের বাইরের আলোচনার খোরাক বাড়াবে নিশ্চিত। হাসানুর রহমান, jamuna sports, Dhaka.